সুখ ও শান্তি আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ জীবনে যদি সুখ শান্তি না থাকে তাহলে বেঁচে থাকাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। শান্তি অনেক সময় আমরা আমাদের নিজেদের মধ্যে খুঁজে বের করে নিই, কিন্তু সুখ সেভাবে পাওয়া যায় না। তার জন্য দরকার জীবনে আনন্দ। কিন্তু জীবনের নানান সমস্যায় জর্জরিত হয়ে আমরা অনেক সময় জীবন থেকে সুখ ও শান্তি হারিয়ে ফেলি। আর আপনাদের জীবনে সুখ শান্তি ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্যেই আমাদের এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে প্রতিনিয়ত যিনি উপস্থিত থাকেন তিনি সবসময় আপনাদেরকে একটা সঠিক গাইডলাইন দিয়ে থাকেন এবং সঠিক পথ দেখিয়ে থাকেন। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আমি কার কথা বলছি, যার সঙ্গে আপনারা প্রত্যেকেই পরিচিত। তিনি হলেন জনপ্রিয় জ্যোতিষ, তান্ত্রিক, বাস্তুবিদ আচার্য বাসুদেব শাস্ত্রী, যিনি শত্রু দ্বারা ক্ষতি, বান কাটানো, বশীকরণ সহ যে কোনো গ্রহদোষ খণ্ডনে সিদ্ধহস্ত। গোপন শত্রুতা, পরকীয়া, পারিবারিক কলহ, বশীকরণ, সন্তানের সমস্যা, লটারি, ঋণ, গ্রহদোষ, মাঙ্গলিক, কালসর্প সহ সকল সমস্যার সেরা সমাধান একমাত্র আচার্য বাসুদেব শাস্ত্রী। আজকের লাইভ ফোনের অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন আচার্য বাসুদেব শাস্ত্রী। দাদা, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। আর অবশ্যই লাইভ ফোন ইন অনুষ্ঠানে দাদা আমাদের সঙ্গে রয়েছেন একমাত্র আপনাদের জন্য, তাই আপনাদের জীবনে যে কোনো সমস্যা থাকলে ফোন করুন আমাদের টেলিভিশন স্ক্রিনে দেওয়া নাম্বারে seven six zero four zero three nine six four one. এই নাম্বারটিতে ফোন করে সঠিক ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস জানিয়ে আপনারা দাদার সঙ্গে সরাসরি ফোনে কথা বলতে পারেন। আর যে বিষয়টি নিয়ে আমরা আজ আলোচনা করব সেটি হলো লটারি প্রাপ্তির যোগ। অনেকেরই লটারির টিকিট কাটার খুবই নেশা থাকেন। অনেক সময় দেখা যায় সারা জীবন ধরে লটারির টিকিট কাটার পরও একটাও লটারি সেখানে উঠছে না, সেখানে কিন্তু অযথা পয়সা নষ্ট হচ্ছে বা এই লটারির টিকিট কাটা নিয়ে সাংসারিক অশান্তিও সৃষ্টি হচ্ছে। তাই কি কি যোগ থাকলে লটারির টিকিট মানে লাগতে পারে বা লটারিতে আপনি হঠাৎ করে মানে প্রচুর টাকা পেতে পারেন, সেই বিষয় নিয়ে আজ আমাদের আলোচনা। কিভাবে কোন সময় লটারি কাটা উচিত বা কি কি যোগ থাকলে লটারির টিকিট আমাদের লাগতে পারে। আচ্ছা দাদা, কি বলবেন এই লটারি প্রাপ্তির যোগ নিয়ে?
লটারি আজকের দিনে তো খুব পপুলার হয়ে গেছে, বিশেষ করে বিজ্ঞাপনের মাধ্যমে। ডিয়ার লটারি মানুষের মুখে মুখে ফিরছে, হুম প্রত্যেক দিন কোটিপতি আমরা কাগজে দেখতে পাচ্ছি। কিন্তু খুব ভালো প্রশ্ন করেছো, সত্যিকারেই এরম ঘটনা দেখা যায় যে অনেকে সারা জীবন লটারি কেটে যায়, তার বাজার খরচা বাঁচিয়ে বা পকেট খরচা বাঁচিয়ে বা পরিবারের কাউকে সেই টাকাটা বঞ্চিত করে, কিন্তু প্রকৃতপক্ষে তার এক টাকাও লটারি লাগে না। আবার অনেক সময় আমরা আশেপাশে শুনতে পাই যে আমার লেগেছে। তো কখন লটারি কাটবো, কারা লটারি কাটলে লাভবান হবে, এটা একটা অবশ্যই জ্যোতিষের বিষয়বস্তু। তো ব্যাপার হচ্ছে, আমরা যদি জন্ম ছকে দেখি যে লটারি প্রাপ্তি যোগ রয়েছে কিনা, লটারি প্রাপ্তি যোগ দেখতে গেলে আমরা আমাদের জন্মছকের দ্বিতীয় ঘর, পঞ্চম ঘর, অষ্টম ঘর এবং একাদশ ঘরের কানেকশন দেখব।
কেন দেখব? আমাদের দ্বিতীয় ঘর থেকে আমাদের ধনস্থান বিচার করা হয় এবং একাদশ থেকে যে কোনো প্রাপ্তি বিচার করা হয়। তো সেই যোগ যদি আমার থাকে তাহলে কিন্তু লটারি প্রাপ্তি যোগ আমার থাকলে তখন আমি লটারি কাটলে লাভবান হতে পারি। এবার ব্যাপার হচ্ছে লটারিতে দেখা যায় যে অনেক সময় নানা প্রকারের প্রাইজ থাকে, কখনো হয়তো অল্প কিছু টাকার প্রাইজ থাকে, অনেক সময় অনেক বেশি টাকার প্রাইজ থাকে। তো ব্যাপার হচ্ছে আমার ভালো টাকা বা বেশি টাকার প্রাইজ লাগবে কিনা সেটাও কিন্তু আমার জন্মছকে থেকেই বলা বলা যায়। এবার ব্যাপার হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে মানুষের সঠিক, আমাদের ফোন করে যে মানুষের সঠিক জন্ম চার্ট নেই, কিন্তু সে বলছে দাদা আমার লটারি লাগবে কিনা, সেক্ষেত্রে কিন্তু হাত থেকেও লটারি প্রাপ্তি যোগ খুব ভালো করে বলা যায়। যদি কারোর হাতে সুন্দর আপনার ভাগ্য রেখা থাকে, যদি কারোর হাতে খুব সুন্দর রবি রেখা থাকে, তাহলে কিন্তু তারা লটারি প্রাপ্তি যোগ প্রবল হতে পারে। যদি কারোর হাতে বৃহস্পতির ক্ষেত্র উঁচু থাকে বা রাহুর ক্ষেত্র উঁচু থাকে, সেক্ষেত্রেও কিন্তু তার লটারি প্রাপ্তি যোগ হতে পারে। এবার ব্যাপার হচ্ছে যে আরো কিছু কিছু যোগ আছে, যদি দেখা যায় যে অনেক সময় হাতে পদ্ম চিহ্ন থাকে, অনেক সময় হাতে মৎস্যপুচ্ছ থাকে, অনেক সময় হাতে চক্র চিহ্ন থাকে, অনেক সময় আমাদের বুড়ো আঙুলে জপ চিহ্ন থাকে, এই চিহ্নগুলো যদি থাকে তাহলেও কিন্তু আমরা লটারি দ্বারা লাভবান হতে পারি এবং হঠাৎ অনেক টাকা লটারি প্রাপ্তি ঘটতে পারে। এছাড়া শুধুমাত্র যে আমার দ্বিতীয়, পঞ্চম, একাদশ এই ঘরগুলো নয়, লটারি আমি কখন কাটছি সেটাও একটা ম্যাটার। যে অনেক সময় আমরা বলে থাকি যে আপনার লটারি প্রাপ্তি যোগ রয়েছে, তার মানে লটারি প্রাপ্তি যোগ রয়েছে মানে আমি প্রতিদিন লটারি কাটবো আর প্রতিদিন প্রাইজ পাবো, এটা হতে পারে না, ঠিক আছে? আমাদের লটারি কখন কাটবো সেটাও একটা ম্যাটার। আমার বর্তমান দশা অন্তর্দশা কি চলছে। আর লটারি হচ্ছে ফাটকা, ফাটকা মানে হঠাৎ অনেকটা অর্থ পাওয়া যায় যেখান থেকে, সেই সেই ফাটকা কিন্তু আমাদের দিয়ে থাকে রাহু। তাই রাহুর পজিশনও আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করে।
মানে তাহলে কোন সময় লটারি কাটা উচিত সেটা যদি আমরা আগে থেকে জেনে সেই সময়টাতেই কাটতে পারি, তাহলে কি লটারি মানে লাগার একটা চান্স থাকে সেখানে?
প্রথমত যে লটারি যোগ রয়েছে কিনা সেটা একটা ম্যাটার। যদি আমরা কাউকে বলে থাকি আপনার লটারি প্রাপ্তি যোগ রয়েছে, এবার তাহলে আমি কবে লটারি কাটবো, তাহলে লটারি কাটার জন্য আমাকে দেখতে হবে আমার বর্তমান দশা অন্তর্দশা। যদি আমার রাজ্যকারী দশা চলে, যদি আমার ভালো দশা চলে, যদি আমার লগ্ন সাপেক্ষে একাদশপতি, দ্বিতীয়পতি, পঞ্চমপতির দশা চলে, সেক্ষেত্রে যদি আমরা লটারি কাটি তাহলে আমরা লাভবান হব। এছাড়াও কারোর কারোর ক্ষেত্রে বিশেষ বিশেষ দিন লটারি প্রাপ্তির জন্য কিন্তু খুব ভালো। অনেকে বলে যে আমি কুড়ি তারিখে লটারি পেয়েছিলাম, আবার অনেকদিন পর কুড়ি তারিখেই লটারি পেয়েছি। তো ব্যাপার হচ্ছে সেক্ষেত্রে কিন্তু সংখ্যাতত্ত্ব একটা বিষয় এবং গ্রহের একটা ব্যাপার আছে। সেই যে সবার ক্ষেত্রেই যে লটারি তো প্রত্যেক দিনই কাউকে না কাউকে অর্থ দিচ্ছে এবং কারোর না কারোর থেকে অর্থ নিচ্ছে। তো ব্যাপার হচ্ছে আমার কবে অর্থ লাগবে তার সেটা কিন্তু আমার জন্মছক থেকেই খুব সহজে বলা যায়, এবং আমার ফাটকা অর্থ লাগবে কিনা বা লটারিতে অর্থ লাগবে কিনা সেটাও কিন্তু বলা যায়।
আচ্ছা, মানে তার সারা জীবনে লটারি প্রাপ্তির যোগ আছে কিনা সেটা দেখেই মানে কাটা উচিত।
একদম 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 একদম,
নাহলে এটাই যেটা অনেকে দেখুন মানে নিজের যা উপার্জন করছে মানে নেশার মতো, সেটা মানে লটারির পেছনে পুরোটাই টাকা ঢেলে দিচ্ছে, দেখা গেল কিছুই লাভ হলো না সেখানে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম একদম। কিন্তু আবার এটা একদম এটাও সত্য যে লটারি দ্বারা অনেকে লাভবান হয়েছে।
হুম হুম
হ্যাঁ, আমাদের চারপাশেই আমরা দেখতে পাই আবার লটারি দ্বারা। কিন্তু ব্যাপার হচ্ছে লটারি কিন্তু যদি আপনি এই যে আপনি যেটা বললেন লটারি হচ্ছে, যদি আমরা ধরি লটারি ফাটকা, লটারি হচ্ছে ভাগ্য উন্নতির জন্য একটা রাস্তা বা আমার সুখ ক্রয়ের জন্য রাস্তা। তো যদি আমি লটারিটাকে নেশায় পরিণত করি বা প্রত্যেক দিন লটারি কাটি, তাহলে কিন্তু সেখান থেকে আমার অর্থ প্রাপ্তি আশা করাটাও কিন্তু ভুল। কারণ লটারি আপনাকে প্রত্যেক দিন অর্থ দিতে পারে না। অনেক সময় হতে পারে আপনি যেদিন পেলেন দেখলেন আবার পেলেন, একটা জো চলে, দেখা গেল যে এক মাসের মধ্যে সে অনেকবার লটারি পেয়েছে।
হুম হুম
কিন্তু এমন হতে পারে না সেই ব্যক্তি সারা জীবন ধরেই লটারি কাটবে আর লটারি পাবে, তাহলে লটারির কোনো ইম্পর্টেন্স থাকবে না।
হুম
তাহলে সেটা ফাটকা ব্যাপার হবে না, তাহলে সেটা নিয়মিত ব্যাপার হয়ে গেল, আমার রোজগারের ব্যাপার হয়ে গেল। এই হচ্ছে বিষয়।
হুম মানে কেউ দেখা যাচ্ছে সারা জীবনে একটাও লটারি পাচ্ছে না, আবার কেউ মানে একটার পর এক লটারি পেয়েই যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে ধরুন যাদের জীবনে লটারির যোগ রয়েছে, সে যদি একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখে জানতে পারেন যে তার জীবনে লটারির যোগ রয়েছে, সেখানে কি দিনক্ষণটা দেখে নেওয়া আগে খুব উচিত?
অবশ্যই যে তার তার দশা কি চলছে, তার অন্তর্দশা কি চলছে, কোন সংখ্যাটা তার জন্য শুভ, ঠিক আছে, কোন ডেটটা তার জন্য শুভ, সেইটা যদি আমরা বিচার করে কাটতে পারি তাহলে অনেক সময় আমরা লাভবান হয়ে থাকি। আরেকটা এখানে বলি যে লটারিতে যদি আমাদের বেশি টাকা কারোর অর্থ প্রাপ্তি ঘটে থাকে, তাহলে কিন্তু লটারি আমাকে দিচ্ছে রাহু, লটারি দিচ্ছে অশুভ গ্রহ, লটারির টাকা কিন্তু আপনার কাছে স্থায়ীভাবে থাকে না। তাই লটারির দ্বারা প্রাপ্ত টাকা আপনি কিভাবে কাজে লাগাবেন এটাও কিন্তু একটা ম্যাটার। অনেক সময় দেখা যায় যে দেখবেন লটারিতেও আজকে আমরা হয়তো কিছু পয়সার বিনিময়ে যে টাকা পাচ্ছি সেটাকে বলছি, অনেক সময় দেখা যায় আমি একটা কোনো কম্পিটিশনে গেছি, সেখানেও হয়তো প্রথম প্রাইজটা আমি জিতেছি বা দ্বিতীয় প্রাইজটা, সেখানেও অনেক টাকার ব্যাপার থাকে। অনেক সময় অনেক রিয়ালিটি শোতে গিয়েও দেখা যায় অনেক টাকার ব্যাপার থাকে, কিন্তু সেটাও কিন্তু আপনাকে হঠাৎ দিচ্ছে, আপনি যে পরিশ্রম করছেন বা যে শ্রম দিচ্ছেন সেই বিনিময়ে এত টাকা পাওয়া যায় না। তাহলে আপনি যদি তখন পেয়ে থাকেন সেই টাকাটা কিভাবে আপনি খরচ করবেন সেটাও কিন্তু একটা ম্যাটার। অনেক সময় দেখা যায় লটারি পাওয়ার পর তার জীবনটা আরো খারাপ হয়ে গেছে।
কেন হয়েছে। আবার দেখা যায় যে একজন লটারি পাওয়ার পর সে তার জীবনটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। তাই ব্যাপার হচ্ছে লটারি পাওয়ার পর আমি অর্থটা কিভাবে খরচ করব, কোন খাতে খরচ করব, সেটা কিন্তু একটা মস্ত বড় ব্যাপার।
একদমই একদমই। অবশ্যই এই বিষয়ে আমরা আরো দাদার সঙ্গে আলোচনা করে নেবো। তার আগে বলে নিচ্ছি, আজ কিন্তু লাইভ ফোনের অনুষ্ঠানে দাদা রয়েছেন, তাই যারা সরাসরি কথা বলতে চাইছেন যত তাড়াতাড়ি পারেন ফোন করবেন আমাদের টেলিভিশন স্ক্রিনে দেওয়া নাম্বারে seven six zero four zero three nine six four one. সঠিক ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস জানিয়ে ফোন করুন। সরাসরি আজ আপনারা দাদার সঙ্গে ফোনে কথা বলতে পারছেন। আর একবার অবশ্যই চেম্বার অ্যাড্রেসগুলো আপনাদেরকে জানিয়ে রাখছি। আপনারা আচার্য বাসুদেব শাস্ত্রীকে পেয়ে যাচ্ছেন কলকাতার হাতিবাগান স্টার থিয়েটারের ঠিক নিকট। এছাড়া পাচ্ছেন তারাপীঠ, দীঘা এবং গুয়াহাটি এবং অন্যত্র। অবশ্যই এই নাম্বারে বুকিং করে আসবেন double eight two zero three four six two one eight এবং nine six eight one zero eight seven six two eight. এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে ফোন করে আপনারা যে চেম্বারে আসতে চাইছেন সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, তবে আগে থেকে বুকিং করে আসবেন। আর অবশ্যই পয়লা মার্চ শিবরাত্রি, আপনারা সবাই সেটা জানেন, তাই শিবরাত্রি উপলক্ষে যারা কালসর্প এবং মাঙ্গলিক দোষ খণ্ডন করাতে চাইছেন তারা অবশ্যই একবার আগে থেকে ফোন করে যোগাযোগ করে নেবেন, কারণ আগামী শিবরাত্রি উপলক্ষে তারাপীঠে দাদা আয়োজন করেছেন কালসর্প এবং মাঙ্গলিক দোষ খণ্ডনের ব্যবস্থা। তাই অনেক দিন ধরে যারা কালসর্প এবং মাঙ্গলিক নিয়ে ভুগছেন, কোথায় যাবেন কি করবেন বুঝতে পারছেন না, এই শিবরাত্রির শুভ তিথিকে কাজে লাগান এবং এই শুভ দিনটিকে কাজে লাগিয়ে অবশ্যই চলে আসুন দাদার কাছে যোগাযোগ করে। কিন্তু অবশ্যই লিমিটেড সিট, তাই যারা কালসর্প মাঙ্গলিক কাটাতে চাইছেন এই শিবরাত্রির দিন তারা অবশ্যই একটু আগে থেকে বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। চলে যাচ্ছি আবার আজকের আলোচনায়। আচ্ছা দাদা, যেটা বলছিলেন এই যে লটারির যে অনেকের নেশা থাকে, নেশার মতো কাটতে শুরু করে, এই নিয়ে হয়তো সংসারেও অনেক অশান্তি হয়, যেহেতু সে টাকাটা যেটাই ইনকাম করছে সবটাই লটারির পেছনে খরচ করে দিচ্ছে।
একদম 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 একদম।
তো এই নেশাটাকে কাটানোর জন্য মানে জ্যোতিষশাস্ত্রে তার কি উপায় রয়েছে?
দেখুন, নেশা কাটানোর জন্য তাহলে তো অবশ্যই দেখতে হবে আগে লটারি সে পাবে কিনা সেটা দেখার বিষয়। যদি লটারি না পায় তাহলে তাকে সাবধান করা উচিত যে তোমার চার্টে লটারি প্রাপ্তির যোগ নেই, তুমি টাকা নষ্ট করো না। তা সত্ত্বেও যদি কেউ লটারি প্রাপ্তির জন্য বারবার চেষ্টা করে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছু প্রতিকারের ব্যবস্থা আছে। সেই প্রতিকার করলে তার লটারির প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হবে বা লটারির প্রতি তার আকর্ষণ কমে যাবে। এইটা একটা দিক। আর একটা দিক আছে, অনেক সময় আমরা শুনে থাকি বা বলে থাকি যে অনেকে লটারি কাটে খুব কাছ থেকে তার নম্বরটা বেরিয়ে যায়। হ্যাঁ, যে দেখা গেল যে সে বলে যে এক নম্বরের জন্য আমার একটা ভালো প্রাইজ মিস হয়ে গেছে বা দু নম্বরের জন্য একটা প্রাইজ মিস হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু কিছু প্রতিকারের মাধ্যমে কিন্তু আমরা লটারিতে তার অর্থ পাওয়ার ব্যবস্থাটা করে দিতে পারি। যেমন যদি আমরা তার বৃহস্পতিটাকে বুস্ট আপ করে দিতে পারি বা তার রাহুটাকে বুস্ট আপ করে দিতে পারি, বা যদি আমরা ধনদা কবচ তৈরি করে দিতে পারি, সেক্ষেত্রেও কিন্তু যার খুব কাছ থেকে লটারি যোগ মিস হয়ে যাচ্ছে তার কিন্তু লটারি প্রাপ্তি ঘটতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এই জিনিসগুলো যার মানে হয়তো কোনো বাধার কারণে, মানে যোগ আছে,
মানে খুব সামান্য সামান্য হ্যাঁ যোগ আছে কিন্তু কানেক্ট হচ্ছে না, সেক্ষেত্রে সামান্য কিছু প্রতিকারের মাধ্যমে কিন্তু তার সেই জায়গাটা তৈরি করা যায়।
হুম হুম একদমই, মানে যোগ আছে কিন্তু কিছু বাধার পড়ার কারণে হচ্ছে না।
এবং এবং লটারির ক্ষেত্রে আমিও আমার চেম্বারেও যার যদি কোনো জাতকের চার্টে দেখতে পাই সেক্ষেত্রে আমি বলে দিলেও সাবধানতা অবশ্যই বলে দিই যে লটারিটাকে নেশায় পরিণত করবেন না। কারোর জন্যই লটারি কিন্তু নেশা হওয়া উচিত না, কারণ নেশা কোনোদিনই আমাদের লাভ দিতে পারে না। আপনি যত টাকাই পান না কেন এই নেশা কিন্তু ধীরে ধীরে আপনার সমস্ত টাকা গ্রাস করে নেবে। আর লটারি আপনাকে দিচ্ছেন রাহু, রাহুর ধর্ম হচ্ছে আপনাকে দিয়ে কেড়ে নেওয়া। রাহুর দশায় আপনি অনেক কিছু পেতে পারেন, কিন্তু রাহুর দশায় যেগুলো পাচ্ছেন সেগুলো ধরে রাখতে পারবেন কিনা সেটা একটা মস্ত বড় চ্যালেঞ্জ। যেমন শনির দশা বা বৃহস্পতির দশায় কোনো কিছু আপনি যদি পেতে চান সেটা পেতে গেলে কিন্তু আপনাকে কষ্ট করতে হয়, কিন্তু সেটা পেলে আপনি সারা জীবনই ভোগ করতে পারবেন। কিন্তু রাহু খুব সহজেই আপনাকে দিয়ে দেবে, কিন্তু রাহু খুব সহজেই আপনাকে কেড়ে নিতে পারে। সেই জন্যই বললাম যে আপনি কোন খাতে যদি লটারি পেয়ে থাকেন বড় টাকা কি করবেন, আপনি অবশ্যই আপনার যে স্বপ্ন সেটা ফুলফিলমেন্ট করবেন, কিন্তু আপনার যদি ধার দেনা থাকে সেই টাকার মাধ্যমে আপনি প্রথমেই আপনার যত ধার আছে লোন আছে আপনি শোধ করে দিন। আপনি আপনার বাড়ির বয়স্কদের সেই টাকার বিনিময়ে কিছু সাহায্য করুন এবং যারা আপনার থেকে নিডি তাদেরকেও সাহায্য করুন এবং কিছু টাকা ঈশ্বরের নামে পুজো দিন, দেখবেন তাহলে ব্যালেন্স যে টাকাটা সেই টাকাটা কিন্তু আপনি খুব সহজেই ভোগ করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি পুরো টাকাটাই একা ভোগ করবো, কোনোদিনই ভোগ করতে পারবেন না। আর সব থেকে বাজে ব্যাপার হচ্ছে অনেক সময় দেখা যায় এই অর্থপ্রাপ্তির পর কিন্তু তাদের লাইফস্টাইলের পরিবর্তন আসে এবং এই লাইফস্টাইলের পরিবর্তন তাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
একদমই একদমই, সেখান থেকেই মানে আগে থেকে মানুষকে ভালো করে নিজের চার্ট দেখে, যাদের এই লটারি কাটার শখ আছে, দিনের পর দিন কেটে যাচ্ছেন, তারা কিন্তু দেখছেন দিনের পর দিন কাটছেন কিন্তু কোনো লাভই হচ্ছে না, তারা কিন্তু আগে থেকে একজন ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে অবশ্যই দাদার কাছে আপনারা আসতে পারেন। সেখান থেকে পরামর্শ করে জেনে নিন যে আপনার ভাগ্যে আদৌ লটারির যোগ আছে কিনা। যদি লটারির যোগ থাকে কোন সময় কাটা উচিত সেই সময়টা নিয়ে কাটেন, সে যদি কাটেন তাহলে সেখানে হয়তো আপনি লাভবান হতে পারেন। খুব সুন্দর বিষয় দাদার কাছ থেকে আমরা জানতে পারলাম। আচ্ছা দাদা, এবার একটু জেনে নেবো এই যে শিবরাত্রি উপলক্ষে আপনি তারাপীঠে হোম মানে হোমযজ্ঞের মাধ্যমে কালসর্প এবং মাঙ্গলিক দোষ খণ্ডনের ব্যবস্থা করেছেন, তো সেখানে কিভাবে কাজ করানো হবে বা অনেকে যে অনেক দিন ধরে এই সমস্যায় রয়েছেন তারা কতটা উপকৃত হতে পারেন?
দেখুন, আমি প্রত্যেকের ক্ষেত্রেই শুধু এই আপনার শিবরাত্রি নয়, যে কোনো ক্ষেত্রে শিবরাত্রির পরেও আমি আবার সম্ভবত পাঁচ তারিখে আবার তারাপীঠ যেতে হতে পারে। তো ব্যাপার হচ্ছে যে কোনো যোগ, যোগ জ্যোতিষে যোগ মানে হচ্ছে দুটো গ্রহ বা একাধিক গ্রহ যখন এক জায়গায় বসে তখন যোগ তৈরি হয়। এই যোগ দু ধরনের হয়, একটা হচ্ছে আপনাকে লাভবান যোগ মানে সেটা ভালো পজিটিভ যোগ, আর একটা হচ্ছে নেগেটিভ যোগ। সাধারণত পজিটিভ যে যোগগুলো থাকে সেই যোগগুলো আমাদের জীবনে পজিটিভিটি আনে, আমাদের জীবনটাকে খুব তাড়াতাড়ি সাকসেসের দিকে নিয়ে যায়। যেমন অনেক পজিটিভ যোগ আছে, বুধাদিত্য যোগ আছে, জীব যোগ আছে, গুরুসৌরি যোগ আছে, আপনার ভদ্র যোগ আছে, গজকেশরী যোগ আছে, অনেক অনেক যোগ আছে। তো অনেকেই অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আপনি এতগুলো ভালো যোগ বললেন, কয়েকটা ছাড়া আমরা এই যোগগুলোর নাম শুনিনি। ব্যাপার হচ্ছে যখন আপনার চার্টে ভালো যোগ থাকে সেটাকে আমরা বলে দিই বা লিখেও দিয়ে থাকি, কিন্তু সবাই সেটাকে হাইলাইট করে না। তার কারণ হচ্ছে এই যোগগুলো আপনাকে ভালো পথে নিয়ে যাবে, ভালো রেজাল্ট দেবে। কিন্তু যে যোগগুলো সম্বন্ধে আমরা মানুষকে বলে থাকি, যেমন হচ্ছে মাঙ্গলিক যোগ, যেমন হচ্ছে কালসর্প যোগ, যেমন হচ্ছে বীজ যোগ, যেমন হচ্ছে বৈধব্য যোগ, দারিদ্র যোগ, কেমদ্রুম যোগ, ইটিসি। তো কেন আমরা এই যোগগুলোকে হাইলাইট করি? এই যোগগুলোকে হাইলাইট করার একটাই কারণ হচ্ছে এই যোগগুলো সম্পর্কে আপনাদের সচেতন করা যে আপনার চার্টে এই খারাপ যোগটা রয়েছে, এই খারাপ যোগটা থাকলে আপনার এই এই খারাপ হতে পারে, সেই জন্য এই যোগটা সম্পর্কে আপনাদের সচেতন করা হয় এবং কাটিয়ে নেওয়ার কথা বলা হয়ে থাকে। যদি যোগ যোগ কখনোই অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি তাহলে একটা কালসর্পের জন্য রাহু বা কেতুর আংটি পরি, সবসময় কিন্তু পাথর পরে কিন্তু যোগের প্রতিকার হয় না, যোগ কিন্তু খণ্ডন করতে হয়। যোগ যদি খণ্ডন না করে তাহলে কিন্তু সেই যোগের নেগেটিভিটি আপনাকে আজীবন বহন করতে হয়। এবার হচ্ছে যোগ, অশুভ যোগ কেন আমরা তারাপীঠে খণ্ডন করব? অশুভ যোগ আপনি তারাপীঠ ছাড়াও নানা জায়গায় খণ্ডন করা হয়, আপনার নিজের গৃহেতেও খণ্ডন করা যায়, দেব মন্দিরেও খণ্ডন করা যায়, নদীর তীরে, সমুদ্রের তীরে, ফাঁকা জায়গায় খণ্ডন করা যায়। কিন্তু তারাপীঠ হচ্ছে একটি মহাশ্মশান এবং সেটা তন্ত্রোক্ত মহাশ্মশান। আমরা যেহেতু তন্ত্রমতে কাজ করে থাকি সেই জন্যই আমরা তারাপীঠ মহাশ্মশানটাকেই বেছে নিই। যেমন একটা ভালো ল্যাবরেটরি থাকলে আপনার রিসার্চ ওয়ার্কটা খুব ভালো হয়, তারাপীঠ মহাশ্মশানটা একটা ল্যাবরেটরির মতো, সেখানে আপনি সমস্ত রকম জিনিস পাচ্ছেন, সেখানে আপনার কাজটা খুব সহজেই হচ্ছে এবং ভালো হচ্ছে। এবার হচ্ছে স্থানকাল পাত্রের একটা বিষয় তো অবশ্যই থাকে। এবার বিশেষ যোগ, যে যোগগুলোতে আমরা খণ্ডন করে থাকি, যে কোনো অমাবস্যা বলুন, হ্যাঁ, বা এই যে শিব চতুর্দশী আসছে, বা তার পরবর্তীকালে হয়তো আপনার দোলযাত্রা, দোল পূর্ণিমা আসছে, হ্যাঁ, এইভাবে বিভিন্ন রথযাত্রা সহ বিভিন্ন, বা দুর্গাপুজোর সময় বিভিন্ন তিথি, জগদ্ধাত্রী পুজোর সময়, হ্যাঁ, নবরাত্রির সময় আমরা বিভিন্ন তিথিকে গুরুত্ব দিয়ে থাকি। এবার আমরা যে উপায় করি তারাপীঠ মহাশ্মশানে, আমি সবসময় মনে করি যার যোগ খণ্ডন হচ্ছে তার উপস্থিত থাকা দরকার। তা সে যদি একান্ত না পারে তাহলে তার প্রতিনিধি স্বরূপ তার পরিবারের কারোর উপস্থিত থাকা দরকার। একান্ত যদি কোনো কারণে তারা উপস্থিত থাকতে না পারেন সেক্ষেত্রে বিষয় আলাদা, কিন্তু আপনারা যদি উপস্থিত থাকেন, দেখুন আপনার যোগ খণ্ডন হচ্ছে, একজন মানুষের অপারেশন হচ্ছে, তাহলে অপারেশন টেবিলে রোগীর কিন্তু থাকা দরকার। ডাক্তার কেবলমাত্র রোগী ছাড়া কিন্তু অপারেশন করতে পারে না। তো আমরাও চাই আপনি বা আপনারা উপস্থিত থেকে স্বহস্তে আপনার যে খারাপ জায়গাটা আছে সেটা আমরা পরিচালনা করব, আপনাকে দেখিয়ে দেবো কিভাবে করতে হয়, আমরা অবশ্যই করব, কিন্তু আপনি উপস্থিত থাকলে তার ফলাফলটা অনেক ভালো হয়।
একদমই একদমই। আর এই অবশ্যই দাদা তো বললেনই, আর অবশ্যই আপনারাও সেটা মনোযোগ দিয়ে নিশ্চয়ই শুনলেন। তাই এই যে যোগগুলো নিয়ে যারা সমস্যায় আছেন, বিশেষ করে মাঙ্গলিক নিয়ে অনেকেই সমস্যায় থাকেন, যে বিশেষ করে মানে ছেলে মেয়েদের মা বাবারা যে কিভাবে বিয়ে দেবেন, বিয়েতে কোনো সমস্যা হবে কিনা, তাই আর দেরি করবেন না, যেহেতু আগামী সপ্তাহতেই আছে শিবরাত্রি।
মাঙ্গলিক নিয়ে আমি একটা কথা বলি, আমি জাস্ট বিফোর প্রোগ্রামের আগে আমি একজন ক্লায়েন্টকে দেখে এসেছি, একটা পনেরো বছরের মেয়ে, হ্যাঁ, তার চার্টে মাঙ্গলিক যোগ রয়েছে।
হুম হুম একদম।
তো আমি বললাম এই এই হতে পারে, তো তারা তারা বলছে যে মাঙ্গলিক থাকলে তো আমরা জানি শুধুমাত্র বিয়ে হয় না, এটা এটা সম্পূর্ণ ভ্রান্ত। মাঙ্গলিক যোগে নানা প্রকারের ফল হয় এবং মাঙ্গলিক যোগ শুধু একটা জায়গা থেকে সৃষ্ট হয় না, লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ এই ঘরগুলো থেকে মাঙ্গলিক যোগ। আমি কোনো একদিন শুধু মাঙ্গলিক নিয়ে প্রোগ্রাম করব, সেদিন আমি বলবো যে কোন ঘরে মঙ্গল থাকলে কি কি রেজাল্ট দিতে পারে। মাঙ্গলিক যদি কারোর থাকে চার্টে, তাহলে সেই ছেলেটি বা সেই মেয়েটি খুব অল্প বয়সে পেকে যাবে, মানে খুব সহজে সে কিন্তু যে কোনো খারাপ ছেলে বা খারাপ মেয়ের পাল্লায় পড়তে পারে। এটাও কিন্তু বয়সের ধর্মের সঙ্গে সঙ্গে তার চার্ট কিন্তু এই কথা বলছে, এবং সেই কথাটা বলার পর তারা বলছে হ্যাঁ এরকম ঘটনা অলরেডি ঘটে গেছে। তো ব্যাপার হচ্ছে তাই যে মাঙ্গলিক বলতে আমরা অনেক সময় মনে করে থাকি ঠিক আছে মেয়েটা বা ছেলেটা এখন পড়াশোনা করুক, সে প্রতিষ্ঠিত হোক, যখন বিয়ে দেবো তখন আমি মাঙ্গলিক অবশ্যই খণ্ডন করে দেবো। কিন্তু অনেক সময় দেখা যায় একটা মেধাবী ছাত্রছাত্রীরও হঠাৎ করে বিবাহের কারণে বা হঠাৎ করে এমন ঘটনা ঘটেছে হয়তো সে দু চার দিনের জন্য কাউকে ভালো লেগেছে, তার সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে, সেই ছেলেটা বা মেয়েটা তাকে ছেড়ে চলে গেছে, তার যে মানসিক আঘাত সেটা কিন্তু সে সহ্য করতে পারেনি, সেই এফেক্টটা কিন্তু তার পড়াশোনার লাইফে এসেছে। এইভাবে নানাভাবে একটা যোগ আমাদের ক্ষতি করে।
একদম, মানে সেও ভুল সম্পর্কে জড়িত হয়ে যায় মাঙ্গলিক থাকলে, মানে শুধু যে বিবাহে বাধা তাই না, ভুল একদম।
একদম একদম শুধু বিবাহে বাধা নয়, এবং কর্মক্ষেত্রেও সমস্যা দেখা দিতে পারে।
হুম হুম
যদি সেই ছেলেটা বা মেয়েটা, আজকে তো সবাই বিভিন্ন কাজে ব্যস্ত, যদি সেই ছেলেটা মঙ্গল থেকে মাঙ্গলিক দোষের সৃষ্টি হচ্ছে, যদি সেই ছেলেটা বা মেয়েটা যদি দেখা যায় যে ধরুন বিদ্যুৎ সংক্রান্ত কোনো কাজে যুক্ত আছে, যদি দেখা যায় ধরুন তারা ল্যান্ড বা প্রমোটিং এর সঙ্গে যুক্ত আছে বা দালালির সঙ্গে যুক্ত আছে, তারা কিন্তু সেক্ষেত্রেও সাকসেস পাবে না। যেহেতু ওখানে মঙ্গল মাঙ্গলিক রিলেটেড একটা দোষ, শুধুমাত্র যে বিবাহিত জীবন এমন না, বিবাহিত জীবন ছাড়াও নানাবিধ জীবনে আমাদের ক্ষতি করে।
একদম একদমই সব ক্ষেত্রেই সেটার প্রভাব পড়ে, কর্মক্ষেত্রে এবং বিভিন্ন যে সম্পর্কটা উচিত নয় সেই সম্পর্কটাই মানে অযথা যেখানে জড়িয়ে পড়ছে, হয়তো তার কারণে মানে সেই সম্পর্কটার কারণে হ্যাঁ পড়াশোনা, কেরিয়ার সবকিছু হচ্ছে।
তার কারণে পড়াশোনা পড়াশোনা নষ্ট হয়ে যায়, বাবা মার সঙ্গে।
হুম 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 একদমই।
রিলেশন ব্রেক হয়ে যায়।
তাই যারা এই সমস্যায় রয়েছেন একদমই দেরি করবেন না, যেহেতু আগামী সপ্তাহতেই রয়েছে শিবরাত্রি পয়লা মার্চ, তাই অবশ্যই তার আগে একবার যোগাযোগ করে নেবেন মাঙ্গলিক এবং কালসর্প নিয়ে।
এবার ব্যাপার হচ্ছে অনেক সময় দেখুন মাঙ্গলিক যোগ নানাভাবে খণ্ডন করা হয়।
হুম
হ্যাঁ, অনেকে বলে যে নারায়ণ শিলার সঙ্গে বিয়ে দেওয়া হবে, অনেকে বলে শিবলিঙ্গের সঙ্গে বিয়ে দেওয়া হবে, অনেকে বলে কলা গাছ, বেল বেল গাছ ইত্যাদি ইত্যাদি, সবই ওয়ে। কিন্তু আপনাদের যখন বলা হচ্ছে যে মাঙ্গলিক একজন কন্যা বা একজন ছেলেকে আমরা এই মাধ্যমে কাটাবো, একটা বিয়ে করতে গেলে যত রকমের আচার বা নিয়ম আছে বা জিনিসপত্র লাগে, যদি বিবাহের মাধ্যমে যদি আপনি খণ্ডন করতে চান তত রকমের জিনিস আপনার লাগে, সেটা কিন্তু অনেক খরচ সাপেক্ষ। অনেক সময় কোনো জ্যোতিষ বন্ধু মিথ্যা বলে আপনার থেকে টাকাটা নিয়ে আপনাকে না নিয়ে গিয়ে হয়তো কোনো কাজই করছে না, কিন্তু আপনি যদি তাহলে কিন্তু আপনার বিয়ের পর কিন্তু একই সমস্যা থেকে যাবে।
একদম
আর আপনার যে কোনো যোগ, কেন আমি সবসময় বলি যে আপনাদের স্বাগত, আপনি নিজের হাতে দেখুন যে আপনার খণ্ডন হচ্ছে কিনা। আপনি নিজে যখন ঈশ্বরকে ডাকছেন, আহুতি দিচ্ছেন, তার একটা পজিটিভিটি আপনার মধ্যে আসবেই। একটা যোগ কোনো খেলা নয়, সেখানে অনেক অনেক বিষয়বস্তুর সমাহার থাকে, আপনি সেখানে অংশগ্রহণ করলে আপনার পজিটিভিটি বৃদ্ধি পাবেই।
একদমই একদমই। আমি এই অনুষ্ঠানের একদম আমরা শেষের দিকে আছি, একবার চেম্বার অ্যাড্রেসগুলো আপনাদেরকে জানিয়ে রাখছি। আপনারা আচার্য বাসুদেব শাস্ত্রীকে পেয়ে যাচ্ছেন কলকাতার হাতিবাগানে স্টার থিয়েটারের ঠিক নিকট। এছাড়া পাচ্ছেন তারাপীঠ, দীঘা, গুয়াহাটি এবং অন্যত্র। অবশ্যই এই বুকিং নাম্বারে ফোন করে আসবেন double eight two zero three four six two one eight এবং nine six eight one zero eight seven six two eight. এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে আগে থেকে ফোন করে বুকিং করে যে কোনো চেম্বারে আপনারা আসতে পারেন। আর অবশ্যই পয়লা মার্চ শিবরাত্রি নিয়ে তো দাদা বললেনই যে মাঙ্গলিক এবং কালসর্পদোষের খণ্ডনের ব্যবস্থা করা হয়েছে তারাপীঠে। এই তারাপীঠের মহাশ্মশানে যে কাজ করা হবে এই শুভ দিনটিকে তাই কাজে লাগান। যারা দীর্ঘদিন ধরে মাঙ্গলিক এবং কালসর্প দোষ থাকার কারণে কি করবেন বুঝতে পারছেন না বা অনেক জায়গায় গিয়েও সেখানে কোনো ফল হয়নি, তারা এই শুভ দিনটিকে কাজে লাগিয়ে অবশ্যই একবার দাদার সঙ্গে আগে থেকে যোগাযোগ করে নেবেন, কারণ খুবই লিমিটেড সিট রয়েছে। তাই যারা এই দোষ খণ্ডন করতে চাইছেন, আর যেহেতু সময় খুবই কম আছে, তাই একটু যত তাড়াতাড়ি পারেন, যত শীঘ্রই আপনারা পারেন একটু যোগাযোগ করে অবশ্যই তারাপীঠে আপনারা চলে আসবেন। আর যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যায় রয়েছেন, আমি আবারও বলবো যে সমস্যাটা কেন হচ্ছে সেটা জেনে বসে থাকলে কোনো লাভ হবে না, সমস্যার কিন্তু সঠিক সমাধান নিতে হবে এবং সঠিক প্রতিকার নিতে হবে। আর তার জন্য অবশ্যই চেম্বারে আসতে হবে। চেম্বারে এসে সমস্যার সঠিক বিচার বিশ্লেষণের মাধ্যমে, বিস্তারিত আলোচনার মাধ্যমে কিন্তু সেই সমস্যার আপনারা সঠিক সমাধান পেয়ে যাবেন। আর আজ যারা অনুষ্ঠান মিস করলেন অবশ্যই চোখ রাখবেন প্রতিদিন রাত্রি এগারোটায়, সেখানে দাদার অনুষ্ঠান আপনারা দেখতে পারেন এবং সরাসরি কথা বলতে পারবেন। আজ আমাদের হাতে আর একদমই সময় নেই, এখানেই শেষ করব। দাদা আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।